জানাই আমি আমার কথা শুনবার জন্য, আমার রাজনৈতিক বিশ্লেষণ শুনবার জন্য। আপনার পছন্দ হতেও পারে, নাও হতে পারে, কিন্তু শুনবার জন্য আগেই ধন্যবাদ। বাংলাদেশের রাজনৈতিক বাতাসে যেন এখন শীত গ্রীষ্মের একটা খেলা, কখন যে গরম লাগবে আর কখন ঠান্ডা সেটা বোঝা যাচ্ছে না, কারো পক্ষেই সম্ভব হচ্ছে না সেটা বোঝা। শেখ হাসিনার পতনের এক বছর পরেও নির্বাচন নিয়ে ক্যালেন্ডারের হিসাবে যেন দেশের সবচেয়ে জটিল গণিত হয়ে দাঁড়িয়েছে। কেউ বলছে ডিসেম্বরে ভোট হোক, কেউ বলছে সময় দাও সংস্কারের জন্যে, আর কেউ চুপচাপ বসে দেখছে কে আগেই হারে কে জেতে। এর মধ্যেই ফেব্রুয়ারির কথা সামনে চলে এসেছে। এই বিতর্কে সবচেয়ে বেশি আলোচিত নাম ডক্টর মোহাম্মদ ইউনূস। নোবেল জয়ী এই অর্থনীতিবিদ এখন দেশের অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা। দায়িত্ব নিয়েছেন ঠিক সেই সময় যখন সরকার ছিল স্তব্ধ, প্রশাসন ভেঙে পড়েছিল আর জনগণ ছিল বিস্মিত এবং বিক্ষুব্ধ। তিনি এখন ভোটের জন্য ময়দান গুছিয়ে দিচ্ছেন, কেউ কেউ বলছেন গুছিয়ে নিচ্ছেন, সংস্কার করছেন, কিছুই হচ্ছে না, সমঝোতার চেষ্টা করছেন, কোনো লক্ষণ নেই। কিন্তু তার সাম্প্রতিক কিছু বক্তব্যে রাজনৈতিক দলগুলো রীতিমতো বিভ্রান্ত। বিশেষ করে জাপানের টোকিওতে দাঁড়িয়ে যখন তিনি বললেন ডিসেম্বরে নয়, ভোট হতে পারে জুনেও, তখনই যেন ঘরে বাইরে শুরু হলো জল্পনা কল্পনা। আর ঈদের আগে তিনি জাতির উদ্দেশ্যে বললেন এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন হতে পারে। লন্ডনে গিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে আলোচনার পরে এটা এসে দাঁড়ালো দুই পক্ষের সম্মতিতে ফেব্রুয়ারির মাঝামাঝি সময়, রমজানের এক সপ্তাহ আগে, যেটা নিয়ে আবার অন্যান্য রাজনৈতিক দলগুলো যারা দেশের ভেতরে ছিল তারা সন্তুষ্ট নয়। প্রথমেই আসা যাক বাস্তবতার কথায়। 2024 সালের জুলাইয়ে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং শেখ হাসিনার সরকারের পতন ঘটে, এটা আমরা সবাই জানি। এরপর অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণ করে এবং জানুয়ারি নাগাদ একটি সংস্কার কমিশন গঠন করা, একটি না 11টি সংস্কার কমিশন গঠন করা হয়। কমিশনের প্রস্তাবনাগুলোর মধ্যে ছিল রাষ্ট্রের কাঠামোগত পরিবর্তন, নির্বাচন কমিশনের শক্তি বৃদ্ধি, সংবিধান সংশোধনের পথ তৈরি, নারী আসনে সরাসরি নির্বাচন, আর সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্বাচনকালীন সরকারের দায়িত্ব নির্ধারণ।
এই প্রস্তাবগুলো নিয়ে কয়েক ধাপে আলোচনায় বসে রাজনৈতিক দলগুলো সরকারের সঙ্গে এবং ঐকমত্য কমিশনের সঙ্গে, যার প্রথম পর্যায়ে শেষ হয়েছে 19শে মে। জুলাইয়ের মধ্যেই একটি সম্মিলিত জুলাই সনদ চূড়ান্ত করবার লক্ষ্যে এগুচ্ছে কমিশন। কিন্তু এই সময় নির্বাচন নিয়ে দিনক্ষণ ঘিরে শুরু হয়েছে রাজনীতির নতুন থ্রিলার। বিএনপি এবং তাদের মিত্ররা ডিসেম্বরে নির্বাচন চেয়েছিল। সেনাবাহিনীর পক্ষ থেকে সেনাপ্রধানও বলেছিলেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন, এবং তারা মনে করেন যে সংস্কারের জন্য এত সময় নিলে ভোট আর ভোটের মতো হবে না। উল্টো ক্ষমতায় থাকার লোভে সরকার যদি সময় বাড়াতে থাকে বা বিশেষ কাউকে প্রতিষ্ঠিত করবার জন্য সময় বাড়াতে থাকে, তাহলে জনগণের আস্থাটা ভেঙে যাবে। আর একদিকে জামায়াত কিংবা এনসিপি বলছে সংস্কার আগে শেষ হোক, তারপর ভোট। কেউ বলছে ফেব্রুয়ারি, ইতিমধ্যেই সরকার এবং বিএনপির মধ্যে একটা সমঝোতার কথা আমরা শুনেছি। আর কেউ বলছে রমজানের আগেই নির্বাচন হোক, আবার কেউ সময় চায় জুন পর্যন্ত, আবার কেউ বলছে শেখ হাসিনার বিচার আগে করতে হবে, সমস্ত সংস্কার শেষ করতে হবে বা প্রধান প্রধান সংস্কার শেষ করতে হবে, তারপরে নির্বাচন। তো সেই মোহভঙ্গের মাঝেই প্রধান উপদেষ্টার মন্তব্য আগুনে ঘি ঢালার মতো কাজ করেছে, যখন তিনি বলছিলেন যে জুনে নির্বাচন, এবং তারপরে যখন তিনি এপ্রিলের কথা বললেন। রাজনীতিতে এমন সময়ানুবর্তিতার লড়াই নতুন নয়। অতীতে আমরা দেখেছি মাত্র 3 মাস সময় পেয়েও কিভাবে তত্ত্বাবধায়ক সরকারগুলো প্রশাসনিক রদবদল থেকে শুরু করে বিচার, সংস্কার এবং নির্বাচন সবকিছু করে ফেলেছে। আপনাদের স্মরণ থাকবার কথা, বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ 1990 সালে এরশাদের পতনের পর মাত্র 90 দিনের মধ্যে, 90 দিন তার লাগেনি আসলে, তারও অনেক কমে, একাধিক কালো আইন বাতিল, প্রশাসন সংস্কার, বিচার বিভাগকে স্বাধীন করা, এরশাদকে গ্রেপ্তার, এমনকি দুর্নীতির তদন্ত করে রিপোর্ট প্রকাশ করেছিলেন। বিচারপতি হাবিবুর রহমান কিংবা বিচারপতি লতিফুর রহমানের অধীনে তত্ত্বাবধায়ক সরকারও সময় নষ্ট না করে, একেবারে বিন্দুমাত্র সময় নষ্ট না করে ভোটার তালিকা সংশোধন, নির্বাচন কমিশন সংস্কার, অবৈধ অস্ত্র উদ্ধারের মতো কাজ সম্পন্ন করেছিল। তখন কেউ বলেনি আমরা প্রস্তুত না বা অবস্থা অনুকূল না। অথচ ইউনূস সরকারের সময় গড়ালো 10 মাস, তবুও সংস্কার এখনো চলমান, রোড ম্যাপ এখনো অনিশ্চিত, আর ভোটের তারিখ এখনো অনুমান নির্ভর। এর কারণ কি?
শুধু সময়ের অভাব নাকি রাজনৈতিক কৌশল? কেউ কেউ মনে করেন ড. ইউনূসের নেতৃত্বে এই সরকার অতীতের তত্ত্বাবধায়ক সরকারের মতো কর্মক্ষম নয়, বরং তাদের মূল মনোযোগ থাকছে সমঝোতা তৈরির অভিনয় আর সংস্কার প্রশ্নে এক ধরনের নাটকীয়তা ধরে রাখায়। আবার কেউ বলছেন তারা একটি ঐতিহাসিক দায়িত্ব পালন করছেন, রাষ্ট্রের কাঠামোগত পরিবর্তন, দলীয় সরকারের বিকল্প সৃষ্টি, আইন ও সংবিধানের ভারসাম্য তৈরির কাজটি একদম গোড়ায় গিয়ে করছেন, যা অতীতে হয়নি, যদিও আমরা এর কোনো লক্ষণ এখন পর্যন্ত দেখিনি। আবার বাস্তবতা বলছে এত আলোচনা আর সংলাপের পরও বড় বড় ইস্যুতে দলগুলোর মধ্যে বিরোধ থেকেই গেছে। প্রধানমন্ত্রী কতবার নির্বাচিত হতে পারবেন, তিনি দলীয় প্রধান হতে পারবেন কিনা, নির্বাচনে সরাসরি নারী আসনের ব্যবস্থা হবে কিনা, এসব মৌলিক প্রশ্নে বিএনপি, জামায়াত, এনসিপি কিংবা অন্য দলগুলোর অবস্থান একরকম নয়। এমনকি নির্বাচনের পর সংস্কার কার্যকর হবে নির্বাচিত সংসদের মাধ্যমে নাকি গণভোটের মাধ্যমে, এই নিয়েও এক ধরনের দ্বিধা তৈরি হয়েছে। এই দ্বিধা এবং সংকোচের মধ্যেই এসে পড়েছে নতুন মোড়। লন্ডনে ড. ইউনূস ও তারেক রহমানের বৈঠকে নির্বাচন ফেব্রুয়ারির মধ্যে, অর্থাৎ রমজানের আগে এক সপ্তাহ আগে আয়োজনের বিষয় নাকি একটা সমঝোতা হয়েছে, যেটা আবার জানিয়েছেন, স্টেটমেন্টটা জানিয়েছেন ডক্টর খলিলুর রহমান, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, বিএনপি যারা পদত্যাগ দাবি করেছিল। এবং ইন্টারেস্টিংলি সেই স্টেটমেন্টটা যে বিভিন্ন দপ্তরে গেছে, সরকারি দপ্তরে, তার মধ্যে নির্বাচন কমিশন, প্রধান নির্বাচন কমিশনার বলছেন যে এই স্টেটমেন্টে কারো স্বাক্ষর নেই, সো এটা কি হয়েছে কিনা, এটা কি অফিসিয়াল কিনা, তিনি বলছেন তিনি এটা জানেন না, প্রধান নির্বাচন কমিশনার। সো রমজানের আগে ভোট আয়োজনের প্রস্তাব দিয়েছেন আমরা যেটি দেখছি তারেক রহমান, ড. ইউনূস তাতেই নাকি সম্মতি দিয়েছেন। আবার বিএনপি মহাসচিব বলছেন যে 12ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার নির্বাচন হতে পারে। তবে প্রশ্ন থেকে যায়, আসলে কাকে বিশ্বাস করবে মানুষ? টোকিওর কথা না লন্ডনের বৈঠক?
তার চেয়েও বড় প্রশ্ন, যে সরকার নিজেকে নিরপেক্ষ দাবি করে সেই সরকারই যদি একাধিকবার বিদেশে বসে নির্বাচন প্রসঙ্গে বক্তব্য দিয়ে বিভ্রান্তি তৈরি করে, তাহলে তার উপরে জনগণের আস্থা কিভাবে তৈরি হবে? কেন প্রধান উপদেষ্টা বারবার বিদেশ সফরে যাচ্ছেন? কার টাকায় যাচ্ছেন? কেন তিনি দেশেই একবার দৃঢ়ভাবে কিছু ঘোষণা করেন না? রাজনীতির চায়ের কাপে এখন সবচেয়ে আলোচিত প্রশ্ন এটি। সঙ্গত কারণেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং তাদের মিত্ররা বলছেন, সরকার সময় বাড়িয়ে নতুন কোনো এজেন্ডা বাস্তবায়নের দিকে যাচ্ছে। তারা বলছেন বটে, আবার সরকারের ফাঁদে বিএনপি ইতিমধ্যেই পা দিয়েছে। আর এ কারণেই এই নির্বাচন জুনের দিকে ঠেলে দেওয়ার কথা বলা হয়েছিল, তারপরে এপ্রিল এসে এখন বলা হচ্ছে হতে পারে ফেব্রুয়ারিতে। অথচ 90 দিনে একটি অবাধ নির্বাচন, সংস্কার ও বিচার সম্ভব, তার উদাহরণ তো ইতিহাসে আছে, আমি যেগুলো উল্লেখ করলাম আপনাদের সামনে। এমন প্রেক্ষাপটে ড. ইউনূসের সরকার যদি সময়ের যথাযথ ব্যবহার করতে চায়, তবে এখনই নির্দিষ্ট সময়সীমা দিয়ে একটি নির্বাচন রোডম্যাপ ঘোষণা করা জরুরি। অনেকে ডিসেম্বর বলছেন, কিন্তু অনেকেই মনে করেন ডিসেম্বর তো অনেক দেরি, তার আগেই অনেক আগেই আসলে নির্বাচন করে ফেলা সম্ভব। না হলে অস্থিরতা বাড়বে, সংস্কারের আড়ালে ষড়যন্ত্রের গন্ধ পাওয়া যাবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, গণমানুষের সেই দীর্ঘদিনের আশা, একটি নিরপেক্ষ নির্বাচনের স্বপ্ন ভেঙে যাবে। তাই প্রশ্ন এখনো একটাই, নির্বাচন কবে? ডিসেম্বরে, ফেব্রুয়ারিতে, না জুনে? না কবে হবে অনিশ্চিত, নাকি ডিসেম্বরের আগেই? সময় হয়তো এর উত্তর দেবে, কিন্তু মানুষ আর অপেক্ষা করতে চায় না। তারা পরিবর্তন চায়, তারা ভোট চায়। সময় আর ধোঁয়াশার খেলায় যদি সেই ভোটও অদৃশ্য হয়ে যায়, তাহলে ইতিহাস কিন্তু ক্ষমা করবে না কাউকে। শেষ করবার আগে বলি, আমি এর আগে হয়তো বলেছি যে কেউ অসুস্থ থাকলে তাকে ভিজিট করাটা আমাদের একটা দায়িত্ব, মানবিক, নৈতিক, সামাজিক সম্পর্কের দায়িত্ব। কিন্তু কোনো রোগী যদি হসপিটালে থাকেন, আমার মনে হয় সেই হসপিটালে ভিজিটার্সদের যে রুল আছে, ভিজিটার্সদের জন্য হসপিটালের যে রুল আছে, সেটা মেনে হসপিটালে যাওয়া উচিত, বাচ্চা কাচ্চা সহ। আপনি শুধু রুগীকেই ক্ষতিগ্রস্ত করছেন না, আপনি এই যে যাদের নিয়ে যাচ্ছেন হসপিটালে, তাদের যে কারো ইনফেকশন হতে পারে, যে কোনো একটা, যে কারোর মধ্যে ভাইরাস একটা ঢুকতে পারে। সো এটা সমীচীন নয়। তারপরে দেখা যায় যে রোগীর জন্য অনেকে প্রচুর খাবার দাবার নিয়ে যাচ্ছেন, রান্না বান্না করে নিয়ে যাচ্ছেন, ফল মিষ্টি কত কিছু, অথচ একবারও বিবেচনার মধ্যে নেন না যে ওই রোগী আসলে ওই খাবার খেতে পারবে কিনা। যারা নিয়ে যাচ্ছেন তারাই খাচ্ছেন, অন্য অ্যাটেন্ডেন্টরা খাচ্ছেন, এগুলো করবার দরকার নেই। আপনার যদি এইরকম ভালোবাসা থাকে, আপনি নিশ্চয়ই তার বাড়িতে আগে পরে খাবার পাঠাতে পারেন, নিয়ে যেতে পারেন। হসপিটালে এগুলো করবার খুব বেশি দরকার নেই। সামান্য কিছু আপনি নিতে পারেন খোঁজ খবর নিয়ে, না নিলেও কোনো অসুবিধা নেই, আপনি একটু ফুল নিয়ে যেতে পারেন, এরকম কিছু। কিন্তু এগুলো একটা হসপিটালকে আসলে তার ইমেজকে ক্ষতিগ্রস্ত করে, আর রোগীকে অনেক জটিলতার মধ্যে ফেলে দেয়, রোগীর জন্য এটা ঝুঁকিপূর্ণ হয়ে যায় এবং অ্যাটেন্ডেন্ট হিসেবে যারা যান তাদের ক্ষেত্রেও কিন্তু কিছু কিছু ঝুঁকি থেকে যায়। আমার মনে হয় এই বিষয়গুলো, হসপিটালে রোগী দেখতে যাওয়া কিন্তু কোনো আনন্দ ভ্রমণ নয়, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।